পশ্চিমবঙ্গের মধ্যে যে বিধানসভাগুলোর উপনির্বাচন হবে, যেখানে ছয়টি আসন রয়েছে, ছয়টি সমষ্টি রয়েছে যেখানে উপনির্বাচন হবে, তার মধ্যে হইতে একটি সমষ্টি রয়েছে মেদিনীপুর। মেদিনীপুর এই সমষ্টির মধ্যে, এই কেন্দ্রের মধ্যে উপনির্বাচন হবে তেরো নভেম্বর দুই হাজার চব্বিশ, যেখানে বিভিন্ন রাজ্যের মধ্যে অনেকটি আসন রয়েছে যেখানে উপনির্বাচন হবে, তার মধ্যে হইতে পশ্চিমবঙ্গের ছয়টি রয়েছে, তার মধ্যে হইতে একটি যে সমষ্টি রয়েছে বা কেন্দ্র রয়েছে যেটা হচ্ছে মেদিনীপুর। এই মেদিনীপুর থেকে তৃণমূল কংগ্রেস টিএমসির যাকে প্রার্থী করা হয়েছে, যাকে এখান থেকে ক্যান্ডিডেট করা হয়েছে, যাকে টিকিট দেওয়া হয়েছে এই উপনির্বাচনের জন্য মেদিনীপুর বিধানসভা কেন্দ্র থেকে, ওনার নাম হচ্ছে সুজয় হাজরা। সুজয় হাজরাকে এখান থেকে প্রার্থী করা হয়েছে তৃণমূল কংগ্রেসের। এই মেদিনীপুর যে সমষ্টি রয়েছে, এই সমষ্টির যে ভোটের তারিখ সেটা হচ্ছে আগামী তেরো নভেম্বর এখানে ভোট হবে, আর তার ফলাফল আসবে তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। যখন ফলাফল আসবে অবশ্যই আপনাদের সামনে ফলাফল তুলে ধরার চেষ্টা।